হ্যালো, আসসালামু আলাইকুম। Nila Ahmed ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমাদের সব কাজকর্ম একদম জোরালোভাবে স্টার্ট হয়েছে। সো এই তো এখন হচ্ছে আমরা সব টিভি নেমে ফেললাম। আমাদের টিভিটা ওই সাইডে ছিল, ওয়ালে লাগানো। তো এখন সাইম,
হ্যাঁ হ্যাঁ, আমরা টিভিটা কালকে কালেকশনে আসবে ফেডেক্স থেকে, তো ওরা নিয়ে যাবে।
হুম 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 আচ্ছা,
তো এই জন্য আমরা আজকে রাতেই রেডি করে রাখছি।
হুম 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 হুম
সকালে খুব আর্লি মর্নিং চলে আসলে তখন ম্যানেজ করা যাবে না,
আচ্ছা আচ্ছা। এই সাইডে খুবই ময়লা। বেশ অনেক দিন পরে নামানো হলো না,
2 বছর পর।
2 বছর পর নামানো হলো। সো এই তো আমাদের তো খুবই মানে ফার্স্ট প্রবলেম হচ্ছিল যে কেউ নিচ্ছিল না, তাই না সাইম? কি হচ্ছিল বলো দেখি একটু।
হ্যাঁ, এটা বিগ আইটেম তো, সাধারণত রয়্যাল মেইল, ডিপিডি, তারপর কোনোটাতেই পোস্ট হয় না।
হুম হুম আচ্ছা আচ্ছা
পরে আমি ফাইনালি খুঁজে পেলাম যে ফেডেক্স নিবে।
আচ্ছা আচ্ছা
আমার ধারণা ছিল ইউপিএস নিবে, কিন্তু ইউপিএস নিল না, ওদের ডাইমেনশনের সাথে যায় না।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা
টিভি পাঠাতে আমাদের 20 পাউন্ডস খরচ হবে অ্যারাউন্ড এখান থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা একদম তো বাসায় দিয়ে দিবে, তাই তো?
হ্যাঁ, এখান থেকে নিয়ে যাবে, বাসায় আবার দিবে।
হ্যাঁ আচ্ছা। তো আজকে টিভিটা হচ্ছে নামানো হলো এবং বাবু এখানে খেলছে। তারপর হচ্ছে এই সাইডে ওর বইগুলো, এগুলো সব বক্স করেছি আমরা। একটু সামনের দিকে যাই। এগুলো বইগুলো যেহেতু অনেক বেশি ভারী, সো বইগুলো এই জন্য ফ্লাপি জিনিসপাতি উপরে দিয়েছি, বল, তারপর হচ্ছে একটু টগের কাভার, এইগুলো দিয়েছি। একটা বক্সে 20 কেজি পর্যন্ত নেওয়া যায়, বাট আমরা হচ্ছে এটা 18 কেজি করে রাখছি, কারণ ওদের ওখানে মাঝে মাঝে হয় কি যে বেশি দেখায়, তাই না সাইম? মেশিনটাতে একটু বেশি দেখায়। তুমি কি করছো আব্বা? তোমার কি খুবই মন খারাপ? এই যে নাফসুনমণি খুবই দুষ্টুমি করে এখন ইদানিং। বাবু একটু ড্রয়িং করছিল, তারপর একটু ছোটবেলার বইগুলো পড়ছিল। তার হচ্ছে বাংলাদেশে তার মামিমণি এই হর্সটা দিয়েছিল, এটা নিয়ে সে খুব আজকে খেললো, পিঙ্কি হর্সটা নিয়ে।
আর সিস্টার হয়েছে।
ও সিস্টার হর্স আছে, ওকে ওকে ওকে। দুষ্টুমি বলো।
না, আমার
এই টেপটা একটু মেরে দাও তো নীলা, টেপটা হাত দিয়ে ইয়ে করে দিলাম।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম হুম সাইম তো খুবই ঘেমে গিয়েছে, একদম খুবই খারাপ অবস্থা।
Everybody up.
আজকে আমাদের 5টা বক্স আমরা হচ্ছে পাঠিয়ে দিয়েছি রয়্যাল মেইলে।
Everybody up. Go.
আবার আগামীকাল কয়টা যাবে সাইম?
আগামীকাল আবার 5টা এবং টিভি 6টা আইটেম।
আচ্ছা আচ্ছা, 6টা। আর হচ্ছে তারপরের দিন?
তারপরের দিন আমাদের যতগুলো লাগে, আমার মনে হয় অ্যারাউন্ড 10টা লাগবে।
আমি
আচ্ছা 10টা লাগবে।
আমাদের টোটাল 20 বক্স হবে সম্ভবত।
দুষ্ট করবো।
আচ্ছা, আরেকজন বলে দুষ্ট করবে। আচ্ছা, টোটাল আমাদের তাহলে কত লাগছে? আমাদের হচ্ছে 20টি বক্স যাবে এবং তার খরচ পড়বে হচ্ছে 200 পাউন্ডের মতো।
হ্যাঁ, এই যে এই সাইজের বক্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বড় বিগ সাইজগুলো।
হ্যাঁ, মিডিয়াম পার্সেল ধরে ওরা, এটা মিডিয়াম পার্সেল ধরে ওরা।
সো বাবু খুবই ঝামেলা শুরু করেছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ফাইনালি ঢুকিয়ে ফেলেছি আমরা, আমি আর সাহেব মিলে ভিতরে নিয়ে নিলাম। বড় আর অনেক ভারী, খুব প্রবলেম হচ্ছিল আমাদের, বাট ঠিক আছে, ব্যাপার না, আলহামদুলিল্লাহ ভালোভাবে ঢুকেছে এই আর কি। ও নাপসুনু, কি করছো বাবা?
I'm spinning.
এই যে ওটার উপরে একটু কাগজ দেয়া হলো, তারপরে এই যে ফোমটা, স্ক্রিনটা, হ্যাঁ স্ক্রিনটা প্রোটেক্ট থাকবে।
এটা সামনে স্ক্রিনটা প্রোটেক্ট করবে।
খুব ভয় লাগছে, যদি ভালোভাবে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, তাই তো? এই যে এখানে বের হয়ে আছে। আর যদি না হয় আল্লাহ মাফ করুক। এ বাবা, এই বাবা, এটা কি করছে? কি করছো তুমি?
I'm spinning.
এই বাবা রে, মাথা ঘুরবে রে বাবা, মাথা ঘুরবে রে বাবা। নাপসুনু আমাকে বলেছে আর কোনো দুষ্টুমি করবে না। এখন যদি আবার দুষ্টুমি করে তাহলে কিছু হলো? কিছু হলো না তো?
Yes!
না, দুষ্টুমি করে না মা, তুমি না লক্ষ্মী সোনা।
এই যে এখানে টিভি শেপ করা আছে, এখানে ঢুকে যাবে এখন।
হুম হুম হুম, নাইসলি বসে।
তাহলে একদম নড়তে পারবে না
তাহলে ইনশাল্লাহ কিছু হওয়ার কথা না, কি বলো সায়েম?
ইনশাল্লাহ।
এখন কস্টেপ মারার পালা। ওকে, এখন পুরোটাই আমরা কস্টেপ মেরে দিব, তাই তো? এই হচ্ছে লাস্ট কস্টেপের সাইডটি। এখন আমাদের একদম টিভি পাঠানোর জন্য ফুললি রেডি, তাই তো সায়েম?
হ্যাঁ,
তো একদম কস্টেপ দিয়ে সব কিছু একদম আলহামদুলিল্লাহ কমপ্লিট। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আস্তে আস্তে মামি ব্যথা।